Bandel Church. হ্যাঁ বন্ধুরা, Santra Entertainment আজকে জানাবো ব্যান্ডেল চার্চ এবং ব্যান্ডেল চার্চ কোথায় এবং কি এই ব্যান্ডেল চার্চ ইতিহাস আছে এবং কীভাবেই বা যাবেন। দেখতে থাকুন Santra Entertainment, আপনাদের বন্ধু বিকাশ। ব্যান্ডেল চার্চ নামটা বারবার শোনা যায় ইংরেজি বছরের শেষ দিকে। বড়দিন বা নতুন ইংরেজি বছরের ছুটির মরশুমে মানুষজন এই সময়টার পছন্দসই নানা জায়গায় ঘুরতে যান। তার মধ্যে হুগলি জেলার অন্যতম দর্শনীয় স্থান হলো এই ব্যান্ডেল চার্চ বা ব্যান্ডেল গির্জা। পশ্চিমবঙ্গের প্রাচীনতম এই গির্জার পোশাকি নাম the Basilica of the Holy Rosary Bandel. জানিয়ে রাখি, গির্জাটি মাতা মেরির প্রতি উৎসর্গিত। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হুগলি নদীর তীরে তৈরি হয়েছিল একটি কাঠের গির্জা নোসা সেনহারা the Rosario. সেটি বর্তমানকালের এখন ব্যান্ডেল চার্চ। দূর দূরান্ত থেকে ব্যান্ডেল চার্চে ঘুরতে আসেন, কিন্তু ব্যান্ডেল চার্চের যে কি ইতিহাস আছে তা অনেকেরই অজানা। চলুন আজকে ইতিহাসটা জানাবো। পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পর্তুগিজ অ্যাডমিরাল সাম্পয় যুদ্ধজাহাজ ও সেনা নিয়ে শেরশাহকে আক্রমণ করেছিল। সেই যুদ্ধে পর্তুগিজরা জয়ী হয়েছিল এবং তারা হুগলি জেলার গঙ্গার পাশে বাণিজ্য কুঠি গড়ে তুলতে পেরেছিল। পাশাপাশি খ্রিস্ট ধর্মের প্রচারও স্থানীয় জনগণের ধর্মান্তকরণ জোর কদমে শুরু হয়। শাহজাহানের সঙ্গে পর্তুগিজদের সম্পর্ক ক্রমাবনতির পথে এগোতে থাকে। শাহজাহান পর্তুগিজদের পরাজিত করে ব্যান্ডেল গির্জাটিকে সম্পূর্ণ ভস্মীভূত করে দেয়। শতাধিক পর্তুগিজ সহ গির্জার প্রধান ফাদারকে বন্দি করে নিয়ে যাওয়া হয় দিল্লি। সেখানে জনগণের সামনে উন্মত্ত হাতির পায়ের কাছে তাকে নিক্ষেপ করা হয়। জনশ্রুতি এই যে হাতিটি পুরোহিতের সামনে এসে তাকে না পিষে পিঠে তুলে নিয়ে শাহজাহানের কাছে ক্ষমা ভিক্ষার ভঙ্গিতে মাথা নত হয়। আরও একবার জানিয়ে রাখি, শতাধিক পর্তুগিজ সহ গির্জার প্রধান ফাদারকে বন্দি করে নিয়ে যাওয়া হয় দিল্লি। সেখানে জনগণের সামনে উন্মত্ত হাতির পায়ের কাছে তাকে নিক্ষেপ করা হয়। হ্যাঁ বন্ধুরা, জনশ্রুতি এই যে হাতিটি পুরোহিতের সামনে এসে তাকে না পিষে পিঠে তুলে নিয়ে শাহজাহানের কাছে ক্ষমা ভিক্ষার ভঙ্গিতে মাথা নত করে দাঁড়ায়। এই ঘটনার আকস্মিকতায় হতবাক শাহজাহান পর্তুগিজদের সাথে সন্ধি করেন। এই গির্জার পুনরায় নির্মাণের জন্য অর্থ ও নিষ্কর জমিও তিনি প্রদান করেন। স্থানীয় বিশ্বাস মতে মমতাময়ী মাতা মেরি সমস্ত মনস্কামনা পূরণ করেন। স্থানীয় জনগণের মধ্যেও এই চার্চকে ঘিরে একটি রীতি চালু ছিল, যা এখনও দেখা যায়। মানুষ তার প্রিয়জনের দৈর্ঘ্যের সমান মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে থাকেন প্রিয়জনের আরোগ্য কামনায়। বন্ধুরা, বড়দিনের প্রাককালে নতুন সাজে সেজে ওঠে গির্জা প্রাঙ্গণ। বাংলা শব্দ বন্দরের অপভ্রংশ ছাড়াও ব্যান্ডেল নামকরণের আরও একটি গল্প আছে, সেটি মাতা মেরির মহিমা গাথাকে ঘিরে গড়ে উঠেছে। বন্ধুরা, সেটি মাতা মেরিরই মহিমা গাথাকে ঘিরে গড়ে উঠেছে। এর সাথে জড়িয়ে আছে এক বণিক ও তার মাস্তুলের গল্প। চলুন একবার গল্পটা একবার শুনে নিই। পর্তুগিজ ভাষায় সেই মাস্তুলটিকে বলা হচ্ছে মাস্টো দা বাইন্দিরা। যে মাস্তুলটি কিছুকাল আগেও এই চার্চের চূড়ায় শোভা পেত, তবে বর্তমানে সেটি এই গির্জাতেই সংরক্ষিত কিন্তু আছে। এই গির্জায় যদি আপনি গিয়ে না থাকেন তাহলে আপনাকে অবশ্যই বলবো অবশ্যই গিয়ে আসুন। কিভাবে যাবেন এই ব্যান্ডেল চার্চ জানাবো অবশ্যই। হাওড়া অথবা শিয়ালদা থেকে ট্রেনে চেপে ব্যান্ডেল যাওয়া যায়।
সেখান থেকে রিক্সা বা অটো রিক্সা অথবা হেঁটেই যাওয়া যায় দু কিলোমিটার দূরে ব্যান্ডেল চার্চে। ঘুরে আসুন এবং দেখতে থাকুন Santra Entertainment, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। ঘুরবো এবং খাবো, দেখতেই থাকবো Santra Entertainment.